নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো দারুণ লোভনীয় ইউনিক একটি জলখাবার। এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এর ভিতরে আমি দু থার্ড কাপ আমি আটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দুই চামচের মতো সাদা তেল, আর দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে আমি একটা ময়ম দিয়ে নেব। তো আটাটা ভালো করে ময়ম দেওয়ার পরে এখানে আমি নর্মাল ঠান্ডা জল দিয়ে দিলাম। দিয়ে আমি আটাটা মেখে নেব। আর এখানে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আটাটা মাখতে হবে, একবারে জলটা দিতে যাবেন না, তাহলে হয়তো আটাটা এটা পাতলা হয়ে যেতে পারে। তো আমি এখানে অল্প অল্প জল দিয়ে আটাটা ভালো করে মেখে নিলাম। তো এটা কিন্তু একেবারে নরম হবে না, আবার একেবারে শক্ত হবে না। আমরা যেরকম ঠিক রুটির ডোটা তৈরি করি না, ওরকম করে মেখে কিন্তু একটা নরম সফট do তৈরি করে নিতে হবে। তো আটার ডোটা ভালো করে মেখে আমার মথে নেওয়া হয়ে গেছে। এটা আমি রেস্টে রেখে দেব। আর তার ভিতরে আমি আলুর পুরটা তৈরি করে নেব। তো আমি এখানে বেশ বড় সাইজের দুটো আলু কেটে আমি সেদ্ধ করে নিয়েছি এরকম ছোট ছোট করে। আর এটা সেদ্ধ করার পরে এটা কাঁটা চামচ দিয়ে ভালো করে এটা ম্যাশ করে নেব। আপনাদের কাছে যদি ম্যাক্সার থাকে তাহলে ম্যাক্সার দিয়েও কিন্তু ভালো করে ম্যাশ করতে পারেন, তবে এর ভিতরে কিন্তু কোনো রকম দানা থাকলে হবে না, খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নিতে হবে। তো আলুটা কিন্তু আমার ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এইখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচি করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছয় সাতটা মতো কাঁচা ঝাল কুচি করে, আর সাথে আমি বেশ এক টুকরো মতো আদা থেতিয়ে দিয়ে দিলাম। আদাটা দিলে কিন্তু এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে আমি এখানে কিছু শুকনো উপকরণ দিয়েছি, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো গোটা গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে মরিচের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা দিলে একটু ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে। তবে আপনারা যারা ঝালটা কম পছন্দ করবেন তারা ঝালটা স্কিপ করতে পারেন। তো আলুর পুরে কিন্তু আমার মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে এই পুরটা ভালো করে আমি মাখিয়ে নিলাম। তারপরে আমি এই আলুর পুরটা কিন্তু কষিয়ে রেডি করে নেব। তার জন্য আমি উনুনের পরে কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে সরিষার তেলও দিতে পারেন। তো তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি এই আলুর পুরটা দিয়ে দিলাম। আলুর পুরটা দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর এখানে আমি এর ভিতরে কিন্তু অল্প একটু জল দিয়ে দিলাম। এতে করে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এটা কষানোর ফলে আলুর পুরটা সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। আর অবশ্যই এখানে একটা টিপস বলে দিচ্ছি, আপনারা অবশ্যই ফলো করবেন। আপনারা যত ভালো করে এই আলুর পুরটা তৈরি করতে পারবেন এই alur porota কিন্তু তত বেশি খেতে ভালো লাগবে। তো অবশ্যই এটা ফলো করবেন। তো আলুর পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো এবার আমি আটার ডোটা আবারও একটু ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে এরকম ছোট ছোট লেচি করে নিলাম। তো বেশ আমার কিন্তু এখানে পাঁচটা লেচি হয়েছে। এবার আমি এগুলো বেলে নেব। তো এখানে কিন্তু আমি কোনো রকম আটা ব্যবহার করব না বেলার সময়, আপনারা চাইলে একটু তেল ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কিন্তু তেল ব্যবহার করে এটা একটু বেলে নিয়েছি। তারপরে এর ভিতরে আমি আলুর পুরটা দিয়ে দিলাম।
আলুর পুরটা দেওয়ার পরে ভালো করে মুড়িয়ে আমি এর মুখটা ভালো করে সিল করে নেব, যাতে করে আলুর পুরটা ভিতর থেকে বাইরে বেরিয়ে না আসে। তো পুরটা ভরার পরে রুটির মুখটা কিন্তু আমি খুব সুন্দর মতো সিল করে নিয়েছি, আর ভিতর থেকে কিন্তু পুরটা আর বেরোবে না। তো এবার আমি কিন্তু এটা বেলে নেব। আর বেলার সময় কিন্তু অবশ্যই আস্তে আস্তে বেলতে হবে, জোরে চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে ভিতরে যে পুরটা আছে ওটা কিন্তু খুব দ্রুত বেরিয়ে আসবে। তো দেখেন আমি খুব আস্তে আস্তে কিন্তু এটা গোল করে বেলে নিলাম। আর এটা দেখেন ঠিক কতটা পুরু করেছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু একটু পুরু করেই রেখেছি, এতে করে কিন্তু এটা ক্রিস্পি হবে আর খেতে ভালো লাগবে। আর একেবারে পাতলা করতে যাবেন না, তাহলে পুরটা কিন্তু ভিতর থেকে বেরিয়ে আসবে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো আলুর পরোটাগুলো তৈরি করে নেব। আলুর এই পরোটাগুলো কিন্তু অবশ্যই আস্তে ধীরে তৈরি করে নেবেন, আর এর ভিতর থেকে যেন কোনো রকমভাবে আলুর পুরটা বেরিয়ে না আসে বাইরে, তাহলে কিন্তু সেই আলুর পুরটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি কিন্তু এইভাবে আস্তে ধীরে সবগুলো আলুর পরোটা তৈরি করে নিলাম। আর ঠিক কতটা পাতলা করেছি আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এটা একটু পুরো করে রেখে দিলে কিন্তু ফুলে উঠবে আর খেতেও ভালো লাগবে। ওপরটা হয় কিন্তু একেবারে মুচমুচে আর ভিতরটা নরম সফট। তো এইভাবে কিন্তু সবগুলো আলুর পরোটার পুর আমি তৈরি করে নিলাম। এবার আমি ভেজে নেব। তো প্রথমে আমি উনুনের পরে কড়াই বসিয়ে দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে চুলার আঁচটা আমি একটু হাইটে করে ভালো করে গরম করে নেব। তারপরে যখন আমি এই আলুর পুর ভরা পরোটাটা দেব তেলের পরে, তখন চুলার আঁচটা মিডিয়াম টু লো করে রাখতে হবে। তো এ পর্যায়ে আমি কিন্তু মিডিয়াম টু লো করে রেখে পুর ভরা আলুর পুরটা দিয়ে দিলাম। দিয়ে আমি বেশ এপাশ ওপাশ বেশ লাল লাল করে ভেজে নেব। তো আলুর এই পরোটাটা কিন্তু বেশ উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো করে ভেজে নেবেন, ঠিক কতটা লাল করবেন। তো আমার কিন্তু আলুর পরোটাটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি হাতা দিয়ে তেল ঝরিয়ে তুলে নিলাম। এভাবে কিন্তু আমি সবগুলো এক এক করে ভেজে নেব। তো এখানে আমি আর একটা পরোটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এটা বেশ তলের পাশ উপর পাশ বেশ লাল লাল করে ভেজে নেব। আর প্রথমে কিন্তু তেলের পরে দেওয়ার পরে খুন্তি দিয়ে তেলটা একটু ঝাঁকিয়ে উপরে দিতে হবে, তাহলে এই পরোটার উপরের লেয়ারটাও কিন্তু ভালো ক্রিস্পি আর মুচমুচে হবে আর খুব দ্রুত কিন্তু এই পরোটাটা ফুলে উঠবে। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু পরোটাটা ফুলে উঠেছে। তো পরোটাটা কিন্তু আমি আবারও কিন্তু উল্টিয়ে দিলাম, দিয়ে বেশ লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। আমি আবারও তেল ঝরিয়ে এটা তুলে নিলাম। তো এইভাবে আমি সবগুলো পরোটা আমি এক এক করে ভেজে নিয়েছি। এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা পরোটা কিন্তু ফুলকো ফুলকো হয়েছিল আর উপরের লেয়ারটা দেখেন কত সুন্দর মুচমুচে আর ক্রিস্পি হয়েছে, আর ভিতরটা কিন্তু একেবারে তুলোর মতো নরম আর সফট, গালে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এক কথায় যারে বলে অসাধারণ একটি নাস্তা।
এইভাবে যদি বিকালের নাস্তা তৈরি করে কাউকে আপ্যায়ন করেন, দ্বিতীয়বার রিকোয়েস্ট কিন্তু আসতেই থাকবে এই নাস্তাটা আবারও তৈরি করে দেওয়ার। তো আমি এখান থেকে একটা পরোটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা তুলোর মতো নরম হয়েছে আর সফট, আর উপরের লেয়ারটা দেখেন এতটা মুসমুসি আর ক্রিস্পি ছিল, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমার এই নাস্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।